মাধ্যম দিয়ে আল্লাহ তালার সন্তুষ্টি আপনারা ইতিহাস অবগত আছেন যে পশু কোরবানি মূলত ইব্রাহিম আলী সাল্লামের যুগ থেকে চলে আসছে মানে আমাদের পদ্ধতি আমাদের নীতি যদিও পশু কোরবানি আদম আলী সাল্লামের যুগ থেকেই চলে আসছে আদম আলী সাল্লামের দুই সন্তান পশু কোরবানি করেছিল একজনের কোরবানি কবল হয়েছিল একজনের কোরবানি কবল হয় নাই আর এটা বাহ্যিক ভাবে বোঝা যেত যার কুরবানি কবুল হতো আসমান থেকে আগুন আসতো আজকে আমার আপনার কুরবানী কবুল হচ্ছে কি হচ্ছে না এটা আমি বুঝবো কেমন যে বুঝার মূল নীতি পবিত্র করেন আল্লাহ তারা বলে দিয়েছেন ইনামায়ে তাক বানুল্লাহ মুত্তাকিন নিশ্চয়ই আল্লাহ তারা মোত্তাকি আল্লাহ বিরুৎ সংবেদনশীলদের কুরবানী তথায় এবাদত কবুল করেন যাবতীয় এবাদত পশু জভাই করব যে বড় বড় খাসি বড় বড় গরু আমরা জভাই করব ভালো ভালো পোশাক পরব এর নাম এর নাম কুরবানি নয় এর নাম ঈদ নয় বরং পশু যে যে বা ভালো পোশাক পরব একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ তাল আনুগত্যের জন্যে যে ব্যক্তি প্রকৃত অর্থে আল্লাহ তাল আনুগত্য করতে পেরেছি এই পশু কুরবানির মাধ্যম দিয়ে যারা মূলত নিজেদের পশু প্রবৃত্তিকে নিজের কামনা বাসনা নিজের চিন্তা ভাবনাকে বিসর্জন দিয়ে শরীয়তের অনুকূলে নিজের জীবনটাকে গড়ার জন্য প্রস্তুত নিচ্ছে মূলত প্রতি বছর কুরবানির মাধ্যম দিয়ে এই ভাবনাটাই উদ্ভাসিত হয় এই ভাবনাটাই আমাদের জন্য রেখে দেওয়া হয়েছে যে আমরা যাতে এই পশু কুরবানির মাধ্যম দিয়ে প্রকৃত অর্থে আমরা মানুষ হতে পারি নিজেদের পশুত্বকে দবাই করতে পারি বক্তা বাবা আগে বলেছেন দিন দায়িত্ব করব না আমি শুধু আপনাদের এতটুকু বলতে যাই আলহামদুলিল্লাহ ঈদউল আধা ভাই ঈদ উল ফিদ্র ঈদ কুরবানির ঈদগুলো সাধারণত সকালে দুইজন ফ্রেস্তা আসমান থেকে অবতরণ করেন প্রত্যেক দিন কথা খুব মনোযোগ দিয়ে শুনুন দুইজন ফ্রেস্তা আসমান থেকে অবতরণ করেন একজন ফ্রেস্তা প্রার্থনা করেন দোয়া করেন সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে খরচ করে আপনি ঈদগাহের জন্য খরচ করছেন মসজিদের জন্য খরচ করছেন দরিদ্র সহায় গরিবদের জন্য খরচ করছেন আল্লাহর দিনের পথে আপনি খরচ করছেন এক কথাই ফি সাবিলিল্লাহ আল্লাহ তাআলার পথে যখন কোনো ব্যক্তি যখন খরচ যখন করে তখন আপনার তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন ফেরেশতা যে হে আল্লাহ এই ব্যক্তির সম্পদকে আরো বৃদ্ধি করে দিন আর যে ব্যক্তি দান করে না কৃপণতা করে তো ফ্রেস্তা তার জন্য বদুয়া করে হি আল্লাহ একে আপনি এর সম্পদকে আপনি ধ্বংস করে দিন আপনারা দেখছেন না কত গরিব আপনার বড় লোক হয়ে যাচ্ছে কত বড় লোক আবার গরিব হয়ে যাচ্ছে নিঃস্ব হয়ে যাচ্ছে আপনার কিছুদিন আগে আপনার থাইল্যান্ড মায়ানমার বিভিন্ন জায়গায় যা কিছু হলো ভূমিকম্পের মাধ্যমে আপনার আসামে জি আসাম সহ উত্তর পূর্ব আপনার পূর্ব দক্ষিণ ভারতে উত্তর পূর্ব ভারতে উত্তর পূর্ব ভারতে এই যে বৃষ্টি এই বৃষ্টির ফলে সাড়ে পাঁচ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত সাড়ে পাঁচ লক্ষ মানুষ বিল্ডিং বিল্ডিং একবারে মহাত্মিস আল্লাহ তালিষ রহমত সেই পরীক্ষা সেই পরীক্ষা থেকে আমরা মুক্ত আছি আল্লাহতাল যে পরীক্ষা আল্লাহ তালা মানুষকে ধর সম্পদ দেন পরীক্ষা করার জন্য তাই কোরবানির মাধ্যম দিয়ে আসুন আমরা যে মুসলিম প্রকৃত মুসলিমের পরিচয় দিই আমরা একে অপরের অন্তরে যে হিংসা বিদ্বেষ আছে যে কলুষতা আছে যে পাপ আছে পঙ্কিলতা আছে তা দূর করি এ কথাই আল্লাহ তালা বলছেন কাদাফুল্লাহমান তা জাক্কা সেই পুরুষ এবং মহিলা সফল হয়েছে সেই পুরুষ এবং মহিলা কামিয়াব হয়েছে যে আত্মশুদ্ধি করেছে অর্থাৎ নিজের জীবনকে শিরক এবং বেদাত মুক্ত করেছে নিজের জীবনকে কুসংস্কার মুক্ত করেছে নিজের জীবনকে প্রবৃত্তির থেকে নিজের জীবনকে প্রবৃত্তি থেকে মুক্ত করে আল্লাহ তালার দাসত্বে পরিণত করেছে অতএব আসুন এই বাহ্যিক পশু কুরবানির মাধ্যম দিয়ে ভালো ভালো পোশাক পরিচ্ছদ করার মাধ্যম দিয়ে নিজের অন্তরটাকে আমরা নিষ্কলুষ করে নিই একবারে সচ্ছল করে নিই পবিত্র করে আমরা যদি পবিত্র করতে পারি আল্লাহ তালাকে স্মরণ করতে পারি এবং আমরা যদি সলাত আদায় করতে পারি নামাজ যদি ধারাবাহিক ভাবে আমরা যদি অধ্যায়ন যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য সফলতা আছে আমাদের জন্য কামিয়াবি রয়েছে এজন্য আপনাদের কাছে আমার বিনিত অনুরোধ যে এই পশু কুরবানির মাধ্যম দিয়ে যে এখানেই নামাজ শেষ করে দিবেন না বরং পাঁচ আক্তের ধারাবাহিক ভাবে নামাজি হয়ে যান নিজের চিন্তা ভাবনা যদি শরীয়তের সাথে না মিলে তাহলে নিজের চিন্তাভাবনাকে ভাবনাকে বিসর্জন দিয়ে সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে লেনদেন ব্যবসা বাণিজ্য চলা ফিরা উঠা বসা ক্ষেত্রে নিজের চিন্তাভাবনা ভাবনা প্রবৃত্তিকে বিসর্জন দিয়ে শরীয়তের পন্থায় চলার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান আর একটা কথা আপনাদেরকে বলি পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ ইমানের অনেকগুলো শাখা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আদনাহা ইমাতাতুল আদা আনিত পথ থেকে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়া দেওয়াটা হলো ইমানের অঙ্গ আমি আপনি যে ইমানদার। এর বাহ্যিক নিদর্শন হলো আমি রাস্তাতে পথে কোন ধরনের কষ্টদায়ক কোন কিছু রাখবো না কোন কিছু রাখবো না তো এটা দূরের কথা নাবিসাল্লা আবাহিসাল্লাম ইমানের নিদর্শন বলতে গিয়েছেন ইমানতু লাদা আনিত তারিক আমি যদি দেখি রাস্তাতে পথে মানুষের চলাচলের পথে আপনার কাঁটা আছে যে বড় ইট বা টুকরো আছে মানুষ হচট খেপ পড়ে যেতে পারে কাঁটা বিঁধতে পারে তার বাড়ে পায়ে তা আমি যখন দেখব তখন আমার কর্তব্য হবে ইমানি কর্তব্য আমার অন্তরে যদি পূর্ণ যদি ইমান থাকে তাহলে আপনার ওই কষ্টদায়ক বস্তুটাকে পথ থেকে সরিয়ে দেওয়া এটা যেখানে ইমানের অঙ্গ তাহলে আমি এবং আপনি রাস্তাকে আপনার নোংরা কি করে করতে পারি আমি এবং আপনি রাস্তাতে আবর্জনা কিভাবে নিক্ষেপ করতে পারি সদা সর্বদা লক্ষ্য রাখবেন রাস্তা পথঘাট আমাদের সামনে বিশেষ করে আমাদের সামনে যা কিছু পড়বে তা যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি আমাদের ইমানের বহি প্রকাশ যাতে আমাদের কর্মের মাধ্যম দিয়ে হয় যে কর্মের মাধ্যম দিয়ে হয় এবং পশুর যে উচ্ছিষ্ট যে পশুর যে উচ্ছিষ্ট যত্র তত্র নিক্ষেপ করবেন না পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ

কাউকে থাপ্পড় মারা বা সম্পদ হরণ করা এটাই শুধু অন্যায় নয় কথার মাধ্যমেও অন্যায় হতে পারে কাউকে আপনি মানসিক যন্ত্রণা দিচ্ছেন কথার মাধ্যমে আঘাত দিচ্ছেন এটাও অন্যায় শুধু এর মাধ্যমে নয় কর্মের মাধ্যমেও হতে পারে আপনি রাস্তায় পথে ঘাটে আবর্জনা নিক্ষেপ করছেন পশু জবাই করলেন সেই পশুর আপনার উচ্ছিষ্ট আপনি রাস্তায় ফেলে দিলেন বা মাটির তালে ঢেকে দিলেন না বা এমন জায়গায় নিক্ষেপ করলেন না যে সমস্ত জায়গা থেকে আপনার পরিবার পরিবারের মানসিকতা যদি কোনো প্রকারের বাধিগ্রস্ত না হয় এমন ব্যবস্থা আপনি করলেন না তাহলে আপনিও এর পর্যায়ে পড়ে যাবেন আপনিও এর পর্যায়ে পড়ে যাবেন অনবভাবে আপনাদের কাছে অনুরোধ অনুরোধ কুরবানির মাংস বা কুরবানি জবাই করার দৃশ্য আপনারা ফেসবুক বা ইউটিউবে আপলোড করবেন না জি আমরা যদি এখানে যদি সংখ্যাগুরু হয় তাহলে কোন জায়গাতে আমরা সংখ্যা লঘু আমরা যদি এখানে সংখ্যালঘু হয় কোন জায়গাতে আমরা এখানে সংখ্যাগুরু হলে কোন জায়গায় আমরা সংখ্যালঘু আমাদের সন্তান সন্ততি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাতায়াত করেন বসবাস করেন তাদের সমস্যা হবে আমা আপনার একটা পোস্টের মাধ্যমে তাদের সমস্যা হতে পারে আপনি গরু কোরবানি জবাই করার পোস্ট আপনি ফেসবুকে দিয়ে দিলেন ইউটিউবে দিয়ে দিলেন যারা বড়কা মাতাবারে তাদের মানসিক আঘাত লাগবে সেটা স্বাভাবিক ব্যাপার জি তো এটা কুরবানির কি জন্য আমি আপনি আপনার ফেসবুকে বা ইউটিউবে কুরবানি জবাই কো বড় জবাই করা বা আপনার তার মাংস দেব শুধু করে বলে নাই কোন প্রকারের পশু জবাই করা কোন প্রকারের পশু জবাই করা বা মাংস ফেসবুক বা ইউটিউবে আপলোড করবেন না কুরবানির মাংস খাবেন খাওয়াবেন

প্রকৃত অর্থে আমাদেরকে ইদুল পালন করার যেভাবে রসুল সাল্লাহ আলী সাল্লাম পালন করেছেন সাহাবাই রাম করেছেন আমরা যাতে আমাদের অন্তরকে পবিত্র করতে পারি কুরবানির পশু জবাহের মাধ্যম দিয়ে যাতে আমরা আমাদের পশুত্ব স্বভাবকে বিসর্জন দিয়ে আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করতে পারি তার জন্য আল্লাহ কাছে প্রার্থনা করি আবিন সারা বিশ্বে যারা নির্যাতিত যারা নিষ্পেষিত খেয়াল্লাহ তুমি তাদের প্রতি রহম করো তাদের প্রতি দয়া করো যারা অত্যাচারি জালেন তাদের হেদায়ত করো আর যদি তারা হেদায়ত না হয় এল্লাহ খেয়াল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও খেয়াল্লাহ যারা নির্যাতি তো পৃথিবীর মানুষ তাদের প্রতি তুমি সহায় হও খেয়াল্লাহ তুমি নিজ রহমতে নিজ দয়াই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের যাবতীয় গুড়া ত্রুটি ভুল ত্রুটি পাপ সবকিছুকে তুমি নিজ দয়াই খেয়াল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমরা যাতে পবিত্র হয়ে অন্তরটাকে নির্মল করে একমাত্র তোমার দাসত্ব করব এই ভাবনা নিয়ে যাতে আমাদের মৃত্যু হয় আমাদের মৃত্যু যাতে সেই অবস্থায় হয় যে যখন আমরা প্রকৃত ইমানদার হব হে আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের দান করো আমিন আকুল কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুমুল মুসলিমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু